ও সরি, মাইক্রোফোনটা অফ ছিল। আপনারা যারা আমার এই লাইভে জয়েন করছেন তাদেরকে আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। Bipon Bipon Jan Rajbanshi brother, how are you? আপনি বলছেন যে আওয়াজ নেহি রাহা হাই। আমার মাইক্রোফোনটা অফ ছিল, এই জন্য আমি যে কথাগুলো বলছি এগুলো হয়তো আপনার শুনতে পান নাই, আন্তরিকভাবে দুঃখিত। এখন শোনা যায় কিনা একটু রিপ্লাই দিবেন ভাইয়া। লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে সবার সাথে আন্তরিকতা, ভালোবাসা কমিউনিকেট করার জন্য, সবার সাথে পরিচয় পর্ব হওয়ার জন্য সহযোগিতা এবং লাইভ আড্ডা, অনলাইন আড্ডা দেওয়ার জন্য। যারা যারা লাইভে আসছেন, কোন জায়গা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার এই ইউটিউব চ্যানেল, ছোট্ট ইউটিউব চ্যানেলকে আরো বড় করে দেওয়ার জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি।
সবাই একটু রিপ্লাই দিবেন কে কোন জায়গা থেকে দেখছেন, এবং আরও আপনাদের বন্ধু বান্ধবদেরকে লাইভে আসার জন্য আমন্ত্রণ জানাবেন। সবাই জয়েন করেন, সবাই জয়েন করলে সদস্য সংখ্যা যত বেশি হবে তত খোশ গল্প করে মজা পাওয়া যাবে। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন আপনাদেরকে অনুরোধ করে বলছি, অবশ্যই আপনারা আপনাদের জায়গার নামটা উল্লেখ করবেন।
আসলে আমি ওরকম সেলিব্রিটি এখনো হতে পারি নাই যে আমার লাইভে একশো, দুইশো, পাঁচশো এরকম সাবস্ক্রাইবার বা সদস্য বা ফলোয়ার্স আমার লাইভে জয়েন দিবে। ইনশাল্লাহ ধৈর্য ধরে থাকবো, দেখি কবে আমার লাইভে এরকম একশো, দুইশো, পাঁচশো, হাজার, দুই হাজার ফলোয়ার্স আমার লাইভে জয়েন দেয়। যত ফলোয়ার্স লাইভে জয়েন দিবে, ফলোয়ার্স লাইভে আসবে, তাদের সাথে কথা বলে ভালো লাগবে, তারা তাদের সাথে কমিউনিকেট করতে আরো ভালো লাগবে। কিন্তু যদি লাইভে যদি কোনো ফলোয়ার্স না আসে, তাহলে নিশ্চুপ হয়ে থাকা আর শূন্য স্থানে বক্তব্য দেওয়া একই রকম। শ্রোতা ছাড়া বক্তার বক্তব্য দেওয়া যেরকম, আমার সেই অবস্থা যে শ্রোতা নাই, ফলোয়ার্স নাই, আমি আমার মতো বক্তব্য দিচ্ছি, চাই শ্রোতা থাকুক আর চাই শ্রোতা না থাকুক। গাছটা হইল সবুজ বন্ধু, মনটা হইল লাল। গাছটা হইল সবুজ বন্ধু, মনটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল রে বন্ধু, থাকবে চিরকাল। দুঃখের বিষয়, বারো মিনিট হয়ে গেল, এখন পর্যন্ত আমার লাইভে দশটা ফলোয়ার্স এখনো আসলো না।
মেয়ে মানুষ হলে দেখলে হেবি চাপা চাপি।
হুম, আমি যদি আমার জায়গায় যদি কোনো মেয়ে মানুষ থাকতো ঠিকই তো অবশ্যই মনে হয় যে ফলোয়ার্সের অভাব পড়তো না, লাইকের অভাব পড়তো না, মনে করো যে চেহারা দেখেই অন্তত একটা লাইক পড়তো, ভিউ তো আছেই। হ্যাঁ, আর যারা বেশি পোংটামি করে ওদের ওদের ফলোয়ার ফলোয়ার্সের অভাব নাই, ভিউর অভাব নাই, লাইক অভাব নাই, সব কিছুতেই একশো একশো। যারা ভালো শালীনতা বজায় রেখে ভিডিও করে ওদের ভিডিওতে লাইক হয় না তেমন, ভিউ হয় না তেমন। যারা পোংটামি করে, অশালীনতা করে, তাদের ভিডিওতে ভালো লাইক হয়, ভালো ভিউ হয়, তাদের ফলোয়ার্সের অভাব পড়ে না, কারণ তারা তো পোংটামি করে। আর আমরা তো ফলোয়ার্স ওগুলো দেখে অভ্যস্ত।
তুই একবার তার আরেকবার কে লাগি?
আমি কেছি আমি কেছি। আবার।
এখন বন্ধ করলাম। ফোন থুয়ে পাইছে ফোন জিটি মন চায় না ওইটি থই। কোন দিয়েছিলাম?